ছেঁকা দিয়ে দেবো।
দুখানা কোনো কুমড়ো নাকের ফুটোর মধ্যে ঢুকিয়ে দেবো, এক দেবো।
একা ঝগড়া করি। কি কি দেখাবি?
এই যে মহারানী আমাকে রোজ বলবে আমার রান্না হয় না, আজকে মহারানী রান্না করতে বসেছে। দেখ এখনো আঁকাই তরকারি, আবার ভাত হবে, ভাত এখনো হয়নি। কি মহারানী আজকে কি বক্তব্য?
তোমার নয় সব করে দেওয়া হয়, আমার তো করে দাও নি, আমি তো একা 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 করলাম।
ও আচ্ছা, আমার সব করে দেওয়া হয়, আমার সব করে দেওয়া হয়।
হ্যাঁ না না করে দেওয়া হয় না, মশলা করে এনে দিই, তারপরে আলু ফালু সব গুছিয়ে এনে দিই।
হ্যাঁ তাই তো, মা তো একা, তুই তো ঘুমাচ্ছিলি, মা তো একা একাই করছে।
হ্যাঁ, আর তুই কি করছিলি বল? আমি তো রান্না বান্না একা একা করতে, তুই কি করছিলি সেটা বল। বল,
হ্যাঁ আজকে তোর রান্নাঘর, তুই রান্না না করে তুই কোথায় ছিলিস তুই?
তোর রান্নাঘর 3টে বাজুক 5টা বাজুক, রেঁধে দিচ্ছি খা, রেঁধে দিচ্ছি খা, 5টা বাজুক আর 6টা বাজুক আর 3টে বাজুক।
বেলা 3টে বাজে, এখন তরকারি আঁকায়। হ্যাঁ এখনো তরকারি আঁকায়, তাহলে কি বলবা বলো?
হ্যাঁ
আর অন্যদিন দুজন মা ছেলে মিলে কি ঝগড়া করবে আমার সাথে।
তা তুই কোথায় ছিলি?
খা।
তুই তো রান্না করতে পারতিস।
ওই লোকটা জঙ্গল পরিষ্কার করতে এসেছিল, খেতে দিয়েছিল তো?
না
খেতে দাওনি কিসের জন্য?
দিলি না, এসে ওপরে ঘুমাচ্ছিলি কিসের জন্যে?
না খেয়ে চলে গেছে, তাহলে কি বলতে হয়?
হ্যাঁ হ্যাঁ, এমনি ঠান্ডা লেগে মরে যাচ্ছে, শরীর খারাপ করতে পারছি না।
তাহলে মানুষটা এমনিই চলে গেছে, দুটো ভাতও দেয়নি।
দিলি না কেন?
তা তুই কোথায় ছিলিস?
দিলি না, তুই দিলি না।
হ্যাঁ, তুই তো দিতে পারতিস।
আমার শরীরটা খারাপ তুমি জানো না?
ও তোমার রোজ শরীর খারাপ থাকে?
আরে দিয়েছে, ওরকম বলছে দিয়েছে।
না দেয়নি, তুমি দাওনি, সত্যি করে দাওনি?
তোমার রোজ শরীর খারাপ থাকে? আমি দিইনি, আমি পারিনি, আমার শরীর খারাপ, আমারও শরীর খারাপ।
তাহলে বল, তাহলে কি বলবো?
ভালো, খুব ভালো।
তুমি ভালো বলবা।
তোরা এর দোষ ওকে দে, তার দোষ তো তাকে দে, এই কর।
হ্যাঁ, নিজের দোষটা একবারে দেবে না,
তুমি এরকম কেন গো? তুমি এরকম কিসের জন্য তুমি?
নিজের দোষটা দিবি আগে।
হ্যাঁ, নিজে খাওয়া বন্ধ করেছো?
বন্ধ করবো কেন? আমি করছি না রান্না, না আমি রান্না করছি না, খাওয়া বন্ধ করবো কেন রে?
নিজের খাওয়া বন্ধ করেছো?
তুই কি বলিস, কিরকম কথা বলছিস?
তাহলে ওই মানুষটাকে খেতে দাওনি কিসের জন্য?
দিলি না, তুই দিলি না। আমি রান্না করবো না করবো না, কাটবো বাটবো না, রান্না করবো, মানুষটা খেতে দেবো।
সকাল থেকে কাজ করলো, শুধু খেতে দাওনি তুমি। ওর নিজের খাওয়া তো বন্ধ হয় না, অন্যের খাওয়া বন্ধ করে দিয়েছো।
শুধু নিজের কথা ডলবে, শুধু নিজের কথা ডলবে, খুব স্বার্থপর।
নিজের খাওয়াটা বন্ধ করে দেবো এবার, একেবারে খাওয়া বার করে দেবো।
দে তুই তোর ক্ষমতা কেমন দেখছি। তুই খাওয়া বন্ধ করার কে রে, কে তুই?
4 গামলা ভাত খাওয়া আর 2 গামলা তরকারি খাওয়া বার করে দেবো।
তোর তোর কে কে? না দু গামলা এনে দিস না তুই, তো 4 গামলা ভাত আর দু গামলা তরকারি।
তা তুই কি ডেকে নিয়ে আসলি আমাকে এইসব ঝগড়া মগড়া করার জন্য নাকি?
দেখি কিরকম পরিষ্কার করেছে আজকে জঙ্গলটা, তারপরে তোমাকে আমি দেখছি।
হ্যাঁ দেখে আয়।
যদি ভালো পরিষ্কার করে, তারপরে যদি খেতে না দিচ্ছ তুমি, তারপরে তোমার দেখো
ভালো তো পরিষ্কার করেছে,
দেখ কত সুন্দর পরিষ্কার করে দিয়েছে, কি অবস্থা হয়েছিল, কত সুন্দর পরিষ্কার করে দিয়েছে।
তাই তো সুন্দর পরিষ্কার করে দিয়েছে।
তাহলে খেতে দেয়নি কি বলবি?
তুই দিতে পারতিস তো, তুই কোথায় ছিলি?
তাহলে তুমি কিরকম মানুষ, এত সুন্দর পরিষ্কার করে দিতে চোখে দেখতে পাওনি, চোখে নেওয়া হয়েছিল?
তোর কি হয়েছিল?
তোকে নেওয়া হয়েছিল?
তোর কি হয়েছিল?
কি হয়েছিল আমার?
তোর কি হয়েছিল?
আমি কি দেখেছি?
তুই কোথায় মরেছিলি?
আমি কোথায় মরছিলাম?
তুই মরেছিলি কোথায়?
মরেছিলাম তুমি ডাকতে পারোনি?
তুই দিবি না খেতে?
আমি মরেও যদি থাকি তুমি ডেকে আনলে না কেন আমাকে?
হ্যাঁ, তুই দিবি না খেতে? আমার ক্ষমতা নেই দেখে আর আমার শরীর খারাপ বলছে, শুনতে পাচ্ছিস ঠান্ডা লাগে মরছি। হ্যাঁ হ্যাঁ, তুই তুই চালাতিস কেন?
মুখ চালানোর সময় তো শরীর খারাপ নেই।
আমি তোর কাছে গেছিলাম না, তুই আমার কাছে এলে চালাতে।
বেশ করেছি, দুজন মিলে মা ছেলে মিলে আমার সাথে ঝগড়া করবা।
হ্যাঁ,
যেদিনকার রান্না হবে না সেদিনকার ওই আমি যেদিনকার দেরি হয়ে যাবে রান্না করতে সেদিনকার দুজন মিলে ঝগড়া করতে আসবে, আর আমি আসবো না। আমি আজকে তককে তককে ছিলাম যে একা দেখি ওই কি করে।
হ্যাঁ, ঝগড়ুটির বীজ ঝগড়া করতে চলে এসেছে। রান্না করে দিলাম, খাবি বাবার ভাগ্যে।
মানুষটা অতটা জায়গা পরিষ্কার করে যে না খাই মানুষটাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
ঠিক করেছি, রান্না করে দিলাম তো বাবার ভাগ্যে ভালো খেতে পারবি,
হ্যাঁ, আমার বাবার তো অনেক ভাগ্য ভালো।
খেতে পারবি।
তোমার বাবার বাবাকে এবার টেনে নিয়ে আসবো আমি।
হ্যাঁ, আনগা আমার বাবাকে টেনে।
আমার বাবাকে টেনে নিয়ে আসবো, এবার তোমার বাবাকে টেনে নিয়ে আসবো।
হ্যাঁ, তাও তোর ভাগ্য ভালো, তো খেতে পারবি। রান্না বান্না করে দিলাম।
এই কুমড়ো দুটো পেয়েছি, কুমড়ো দুটো দিয়ে কিছু একটা করতো।
হ্যাঁ করবে বাবা, এখন ঘুমিয়ে উঠে এসে খাওয়া দেখ, রান্না হয়নি তার চিবি চিবি করছে, খাবে। ঘুমিয়ে উঠে এসে এখনো খাবে, চিবি চিবি করছে।
তুমি ওই লোকটাকে তুমি খেতে দাওনি কি হিসাবে?
তুই দিসনি কেন?
কি হিসাবে তুমি খেতে দাওনি?
আমি রান্না করে রেখে দিয়েছি, হাঁড়ি দিসনি দুটো দেবে, তার ক্ষমতাও হয়নি।
আমার রাগ, আমার মাথার মধ্যে আগুন জ্বলছে, লোকটা না খেয়ে চলে গেছে।
দুটো রান্না করে দেবে, রান্না করা আছে দুটো তুলে দেবে, সে ক্ষমতাও হয়নি। উনি এখন এসে দাওনি কেন, দাওনি কেন? ওনার একেবারে গরম ধার ধারে কেউ গরম খুন্তি আছে এখানে, বেশি জ্বালাবি আমার মাথা সাথে ঠিক নেই আজকে, আজকে মাথা সাথে ঠিক নেই, শরীরটা খারাপ, বেশি জ্বালাবি পায়ে পাপাতে ঝগড়া করতে এসছিস তো, যে বেশি জ্বালাবি গরম খুন্তি আর নাহলে গরম আগুন তুলে নিয়ে চলে যাবো, দেবো ছেঁকা দিয়ে দেবো, একেবারে ছেঁকা দিয়ে দেবো।
তারপরে তোমার কি আমি করবো বলো তো? তারপরে তোমার আমি কি করবো বলো তো? এই দুখানা কুমড়ো দেখেছো তো?
হ্যাঁ, একেবারে ছেঁকা দিয়ে দেবো।
এই দুখানা কুমড়ো নাকের ফুটোর মধ্যে ঢুকিয়ে দেবো,
তোর ঢুকে ঝগড়া করতে এসছিস, ঝগড়া করতে এসছিস,
একবার নাকের ফুটোর মধ্যে ঢুকিয়ে দেবো। নাকে দুটো ফুটো দিয়েছে ভগবান, দুটো ফুটোর মধ্যে দুখানা কুমড়ো ঢুকিয়ে দেবো।
না না, তা আমাকে আমার তোরা যখন ঝগড়া আমাকে ডাকলি কেন?
বেশ করেছি, তোকে ডাকবো না কিসের জন্য? তুই তোকে দেখানোর জন্য নিয়ে এসেছি। অন্যদিন আমাকে বলতে পারে, ওই এবার মুখ নেই, এবার বলতে পারছিস না, বলতে পারছিস না, এখন রান্না
দেখানোর জন্য নিয়ে আসছো তাকে, তোকে দেখানোর জন্য নিয়ে
তা কি
হয়নি কিসের জন্য?
এসছিস।
বলবো?
আর আমি যখন রান্না করি তখন তো খুব বলতে পারিস।
ওই লোকটাকে তুই,
ঝগড়া করার জন্য তো ইচ্ছা, সকাল থেকে তো কাজ তো কিছু না, এখন ঝগড়া করতে হবে,
হ্যাঁ,
ওই লোকটাকে ডেকে নিয়ে এসেছিল কে?
সকাল থেকে কোনো কাজ নেই, ওই নেশা
আমার ঝগড়া করাটাই কাজ।
ওই লোকটাকে কে বলেছিল?
ঝগড়া করা।
তুই বলেছিলি তো? তা খেতে দেওয়া কার উচিত ছিল?
হ্যাঁ বলেছিলাম, আমার উচিত ছিল।
তাহলে কার উচিত ছিল?
কার বাড়ি এটা?
তোর বাড়ি না?
সবার বাড়ি।
তুই যে সবসময় বলিস আমার রান্নাঘর আমার বাড়ি, আবার এখন কার বাড়ি? ও কাজের সময় তখন তোমার কার বাড়ি, ঝগড়ার সময় তখন তোমার বাড়ি।
আমি বাড়ি আমার কোনোদিন বলিনি, আমি শুধু বলেছি রান্নাঘরটা আমার।
হ্যাঁ, তোমার শুধু তখন কাজের সময় তখন তোমার বাড়ি না।
আমি বাড়ি আমার কোনোদিন বলিনি, আমি শুধু বলেছি রান্নাঘরটা আমার।
ঠিক আছে, সে যাই যাই হোক, রান্নাঘরে তো
মুখ সেলাই করে দেবো এত ঝগড়া।
তোমার মুখের নাকের ফুটোর মধ্যে কুমড়ো ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, তোমার মুখ সেলাই করে দেবো, একেবারে মুখ সেলাই করে দেবো।
রান্নাঘর যাই হোক ঠিক আছে হলো, তা তুই তো রান্নাটা করে দিবি তো ওই লোকটাকে, তো খাবে লোকটা কিছু। তুই কোথায় ছিলিস? তুই তুই তো ঘুমাচ্ছিলি।
তা কি মানুষটাকে কি বলবো আমি তাহলে?
তা তুই ঘুম থেকে,
তুই বল আমার, তাহলে একটু তো শান্তি নেই, আমার ঘুমিয়েও শান্তি নেই।
তুমি ভালো বলো, ভালো, হ্যাঁ ভালো কথা বলো, আমার
তাহলে তুই যখন জানিস, দেবে না,
আমাদের ওই ইয়ের লোক তাহলে ওই নিন্দা করে বেড়াবে না
যেটুকু ক্ষমতা সেটুকু করবো।
তাহলে তুই ডাক, তুই তাহলে আসলি না?
যে ওর শ্বশুর বাড়ি গেলাম কিছু খেতে দিইনি।
উচিত উচিত ছিল কার?
ওই শ্বশুরবাড়ি গেলাম কিছু খেতে দিইনি, ওই শ্বশুরবাড়ির লোকটা কাজ করতে এলো, লোককে চিৎ হয়ে শুয়ে পড়লো, তাহলে লোকটাকে দুটো খেতে দিতে হবে কি? লোকটা কি করতে পরিষ্কার, তাহলে সেখানে দেখতে হয় না, দেখতে হয় না?
তুমি আছো কিসের জন্য?
হ্যাঁ, ও এখন 3টে সময় ঝগড়া করতে চলে এসছে।
তুমি আছো কিসের জন্য?
ও এই তো, তাহলে দোষ কার?
আমার টাকা পড়েছে, আমি একবার রান্না করে দেবো।
তাহলে দোষ তো সে তোরই হলো।
তুমি আছো কিসের জন্য?
তা দোষটা কার হলো? তা দোষটা তো তার তোরই হলো।
ও লোকটা বলুক, লোকটা তোকে বলবে ধরি, ঠিক করবে, লোকটা ধরে ধরে বলবে যে আমি কাজ করতে গেলাম অতক্ষণ ও লোকটাও দেখে গেল যে কাজ করে তুই কোথায় থাকিস আর
আমাকে বলবে না, তোমাদেরকেই বলবে।
ঘুম, হ্যাঁ ঘুমাচ্ছিল ঠিক, তা কিন্তু ঠিক।
কি করিস, কি করিস আর কোথায় বল লোকটা পাড়ার লোককে।
আমাকে কিছু বলবে না, আমাকে কিছু বলবে না, জানি আমি বিয়ের আগে ওইরকম ভাবে মানুষ হয়েছি, একদম কি বল ঝগড়ুটি হয় না, কি বলে একেবারে মোমের পুতুল বানিয়েছে আমাকে।
হ্যাঁ ঝগড়ুটি হয়ে গেছে, ঝগড়ুটি ঝগড়ুটি। তোমার মোমের পুতুল না, তোমার ইয়ের পুতুল।
হ্যাঁ আমি মোমেরই পুতুল, আমি মোমেরই পুতুল।
তোমার ও কাজের সময় মোমের পুতুল, আর ঝগড়ার সময় তখন লোহার পুতুল।
ওই উনুন থেকে তো আগুন নিয়ে এসে গলিয়ে দিই।
হ্যাঁ তুমি
আগুনে তুলে নিয়ে যাবো এখান থেকে উনুন থেকে।
এই তুই বলতে পারছিস না রান্না হয়নি এখনো, তুই বলতে পারছিস না কিছু?
কি বলবো তো বল, তুই তোকে তো বলবো, আমি কাকে বলবো?
হ্যাঁ অসভ্য ছেলে, তখন আমার বেলায় বলতে পারো, আর মায়ের বেলায় বলতে পারছো না, না এখন তোমার মুখ নেই, তোমার জুতো দিয়ে মুখের মধ্যে মারবো, একবারই মারবো জুতো দিয়ে মুখে,
মাকে বলবো? তা তোকে তো বলবোই। পড় না, পড় পড়।
জুতো দিয়ে মুখে মারতে হয় এসব।
লোকজনেরও ইয়ে নেই যে লোকে দেখে উন্নতি করবে কি কিছু, সেসবও নেই, ও সে ইয়েও নেই।
তোমার নামে নিন্দা করবে, তোমার সেই হুঁশ ওঠেনি, তোমার হুঁশ ওঠেনি, তোমার হুঁশ ওঠেনি, না
এমন ঝগড়ুটি, এমন ঝগড়ুটি, ওরে বাবারে বাবারে।
তাও তো রান্না রে, তাও তো রান্নাটা করলো, তুই কি করলি?
খেয়ে চলে গেছে মানুষটা। বেশ করছে, রান্না করবে না, আমি করি না রান্না অন্যদিন, আমিও করি।
কি করিস তুই?
ঘুমিয়ে উঠেই ওর হাঁপি গেছে, ঘুমাতেই হাঁপি গেছে।
হ্যাঁ আমি ঘুমিয়ে উঠি হাঁপিয়ে গেছি।
তারপরে আবার এখন ঝগড়া করলো, তারপরে এখন আবার বাকি সময়টা আবার ঝগড়ার জ্বালায় হাঁপি যাবে।
এই ভোলা মাছ আমি খাই না, তা ভোলা মাছ এনেছে, ওই মাছের গন্ধ আমি সহ্য করতে পারি না, তা আমি ওই জন্য বললাম তুমি মাছটা রান্না করবা আর তারপরে আমি চিকেনটা রান্না করবো। তাহলে আমি শুয়েছিলাম, তাহলে আমাকে একবার ডাক, এমন শয়তানি বুদ্ধি ডাকবে না।
কোথায় ছিলি তুই? তো কে ডাকবে তোকে? কে ডাকবে
কে ডাকতে যাবে ওকে বলো?
তুমি
রান্নার জন্য? তোকে ডাকতে হবে
ককেলা লেবার রেখে দিয়েছে ডাকার জন্যে।
তুমি তুমি ডাকবা।
রান্নার জন্য তোকে? এই রান্নার জন্য তোকে ডাকতে যেতে হবে?
হ্যাঁ
আমাকে কবার ডাকতে হয়, আমাকে কবার ডাকতে হয় রান্না করার জন্য।
বাবা
তোমাকে ডাকতে হবে না কিছু, তোমার এখন তুমি তোমার 40 বছর ধরে তোমার
কতক্ষণ ঘুমায় তোকে ডাকিনি তো কতক্ষণ ঘুমায়? মাছ কেটে আবার রান্না হয়ে গেল, চিকেন ধুয়ে আবার রান্না হয়ে গেল, এখন এসে বলে আমাকে ডাকিনি মাছ কিনার।
তুমি 40 বছর ধরে সংসার করছো, তোমার অভ্যাস হয়ে গেছে, আমার অভ্যাস হয়ে গেছে।
ঝগড়ার তো অভ্যাস হতে ভালো, হ্যাঁ ঝগড়ার তো ভালো অভ্যাস হতে।
হ্যাঁ ভালো অভ্যাস, ঝগড়া তো থাকবেই, মুখ তো চালাতেই হবে, তোমার সাথে পারা যাবে? তুমি যে মানুষটাকে না খাই বাড়ি পাঠিয়ে দিলে, কই কি হিসাবে বাড়ি পাঠিয়ে দিলে?
আগুনে তুলে নিয়ে যেতে হবে মনে হচ্ছে ওর, ওর মনে হচ্ছে গরম আগুনে তুলে নিয়ে যেতে হবে।
হ্যাঁ তোমার সাথে যদি এরকম কেউ করে, হ্যাঁ না করবে না।
হ্যাঁ আমার সাথে কেউ করবে না, আমার সাথে কেউ করবে না।
হ্যাঁ তোমাকে যদি এরকম কাজ করিনি খেতে না দেওয়া হয়, তোমার আজকে খাওয়া বন্ধ, আজকে ভাত খেলে তোমার কপালে কষ্ট আছে।
ও মা, তুই কে আমার ভাত খাওয়া বন্ধ করার?
আমি কে? আমি দেখাচ্ছি এরপরে কে।
রান্নাটা করছে কে? হাঁড়ি উল্টে দেবো এক্ষুনি, কার খাওয়া বন্ধ হয় দেখে দেবো এক্ষুনি, হাঁড়ি উল্টে দেবো, কার খাওয়া বন্ধ হয় দেখে দেবো।
দাও গা উল্টি, উল্টাও উল্টাও পাল্টাও, উল্টাও পাল্টাও যা খুশি করো গা তুমি, আজকে তোমার আজকে আমি একদিন করে ফেলবো,
হুম তোমার আজকে দেখিয়ে দেবো,
কি শুরু করলো এরা!
কলা কাটি না দেখিয়ে দেবো একবারে তোমার।
ঝগড়া করতে নাকি আমাকে ঝগড়া করার জন্য ডাকলি কিসের জন্য তুই? যখন ঝগড়া করবি এসে নিয়ে একা একা ঝগড়া করবি।
এক দেবো।
ওইটুকুই পারে, আর কিছু পারে না, ওইটুকুই পারে।
তো 9টা বা মানুষ ঘুমায় এখন 3টে অব্দি কে ঘুমায়?
আমি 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 কি সকালবেলা থেকে রাতের বেলা থেকে 3টে অব্দি ঘুমিয়েছি?
তোর লজ্জা করছে না? তোর লজ্জা করে না? তা তুই করলিটা কি তাহলে? রান্নাটা তাহলে করলি না কেন তুই? রান্না করে কি ঘুমালি না?
এ ওপরের কাজগুলো কে করলো রে?
আমি করলাম, আমি তো করে দিলাম অর্ধেক কাজ।
তুই করলি।
আমার চন্ডি চন্ডি, ও জানে তোমার মুখে ধরেছে, আমি মুখ চালিয়ে ঠিক পার করে ফেলবো, ও ঠিক মুখ চালিয়ে পার করে ফেলবে।
আর তুমি তুমি তোমার গুন্ডা কি শুনি?
আমার গুণটা লোকে দেখতে পাবে এসে, আমার গুণটা না লোক লোকে দেখতে পাবে।
হ্যাঁ সকাল থেকে একেবারে বিকাল হয়ে গেল, এখনো রান্না হলো না। আমার এত সময় লাগে না রান্না করতে।
হ্যাঁ আরে রাতেও তো খেতে পাবি, সেটুকু তো করিস, তুই তাও করিস নি। বিকেল হয়ে গেছে ঠিক আছে, রাতেও তো খেতে পাবি।
বিকাল হয়ে গেছে তাও এখনো রান্না হলো না। সে সকাল 7টা থেকে রান্না করছে, 7টা থেকে রান্না হচ্ছে।
হ্যাঁ
এখন বাজে বিকাল।
ও পেটে দুটো দানা পানি পড়েছে, বেশ ঠেসে ঠুসে গিয়ে দানা পানি দুটো পেটে পড়েছে, গিয়ে ঘুমিয়ে পড়েছে।
বেশ করেছি,
ঘুমিয়ে ঘুমিয়ে আবার পেট খালি হয়েছে, এখন পেটে চার লেগেছে, এখন 4টের সময় নেমে এসে ঝগড়া শুরু করবি।
আবার দৌড়ে চলে এসছে। সেই
আমার পেটে এমনি চাল লাগেনি, তুমি ওই লোকটা খেতে দাওনি কিসের জন্য?
আমার কি ঠেকালো লোকটাকে খেতে দেওয়ার? কি ঠেকা?
তাহলে তোমার তোমার তাহলে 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 তুমি যদি কোনো লোককে ঠিক করো, বাই চান্স যদি তুমি, ঠিক আছে, মনে থাকে জানো, মনে থাকে জানো তোমার।
লোকটাকে তুই ঠিক করলি আর তুই ঠিক খেতে দিবি, তোর দোষ নেই। আমার খেয়াল থাকবে আমি লোক ঠিক করেছি তাকে খেতে দেবো। হ্যাঁ মনে থাকবে। আমার যেমন খেয়াল আছে যে বাড়িতে 5টা লোক আছে খাবে, আমার রান্না করতে পারি না পারি 6টা 9টাতেও হবে। আর তুই কি বলে কি শুই পড়লি লোক ঠিক করবি?
বেশ করেছি, বেশ করেছি।
ঠিক করবি, বেশ করতেই পারো, আর কিছু পারো না।
কি করবো আমি, কি করবো?
হ্যাঁ বেশ করতে পারো,
তোমার ওই ভাঙা রান্নাঘরে ওই উনুনে রান্না করতে বসবো?
করেছিস তো ভাঙা রান্নাঘর উনুনে, ভাঙা রান্নাঘরে তো করলি,
হ্যাঁ, উনুনে রান্না করতে বসবো?
ঘরটা কে করলো?
আমার গা হাত পা ফেটে চৌচির হয়ে যাবে। হ্যাঁ, অত সস্তা না আমার সুখের শরীর, বুঝতে পেরেছো তো?
মুখ তো ফাটছে না। হ্যাঁ হ্যাঁ শরীরটা সুখের,
সুখের শরীর ওই উনুনের সামনে রান্না করতে গেলে।
আর মুখটা তোমার লোহার একেবারে পালিশ করা।
ওই জন্য উনুনে আমি রান্না করবো
মুখে কিচ্ছু হয় না।
না মুখে কিচ্ছু হয় না।
না, করবো না উনুনে রান্না। কি করবা করি নাও গাজা।
করবি না, খাবি না, যা করবি করগা তুই, আমার কিছু করার দরকার নেই, আমার কিছু করার নেই।
হ্যাঁ, এত বড় সাহস লোকটাকে না খাইয়ে বাড়ি পাঠিয়ে দিতে শয়তান। এত শয়তান হবে কিসের জন্য? এত শয়তান কিসের জন্য হবে? হ্যাঁ,
তুই কোথায় ছিলি?
কি মনে হচ্ছে বলতো ওকে এখন? আমার কি মনে হচ্ছে বলতো? কি মনে হচ্ছে বলতো? মনে হচ্ছে ওখানে বেশ একটা পুকুর থাকতো, ওকে ঠেলা মারতাম, ও ঠিক হতো।
ওই তো পুকুর আছে পেছনে, নিয়ে ঠেলা মারো।
হ্যাঁ ওই নিয়ে ঠেলা মারতে হবে, পুকুর ধারে নিয়ে ঠেলা মারতে হবে।
তোমাকে মনে হচ্ছে কি বলতো, এরকম করে খসন দি বসায় আর উঠায়, খসন দি বসায় আর উঠায়, এরকম মনে হচ্ছে।
আমার বেঁচে যাবো তাহলে তোর কাছে থেকে, তোর রান্নার খেটের জোগাড় কে করে দেয় তখন দেখবো, আমি তাহলে বেঁচে যাবো। চ নি চ,
পুকুরে খসন দেবো না, এই উঠোনেই খসন দেবো,
কোথায় কোসন দিবি? উঠোনে কোসন দিবি না, পুকুরে নিয়ে চ, নিয়ে গিয়ে একবার ডুবি ডুবি তলিয়ে দিবি, তাহলে আর তোর চিন্তা নেই, আমারও চিন্তা নেই।
পুকুরে খসন দেবো না। তা কেন করতে যাবো, তা কেন করতে যাবো?
তা কেন করবি? তাহলে তো গতর আর খামি খেতে হবে তখন আবার, তাই জন্য তো তা করবি নি।
কি অবস্থা, এ সারাদিন শুধু ঝগড়া।
তাহলে তোদের তখন আবার গতর খামি খেতে হবে না।
কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। জানো,
তোর এটা মনে আছে যে এসে দিইনি, তুই দেখলি কি করে খাওয়া দিইনি?
আমি তো জিজ্ঞাসা করলাম, আমি তো জিজ্ঞাসা করেছি ভালোভাবে যে তুমি কি খাবারটা দিয়েছো, তা আমাকে বললো না দিইনি।
তা তোর তখন ঘুমিয়েছিলিস তখন মনে ছিল না? যখন তুই ঘুমাচ্ছিলিস তখন তোর মনে ছিল না যে খাবার দিল কি না দিল, দেখে আসি গিয়ে।
ঘুমিয়ে পড়েছি আমি, তোর পাশে তো ছিলাম, তুই পড়ছিলি, আমি ঘুমিয়ে পড়েছি।
ঘুমিয়ে পড়েছিস? তাহলে 9টার সময়
তুইও তো একটু ডাকতে পারতিস, তাহলে তুই কিরকম ছেলে, তাহলে তুই কিরকম ছেলে ভাব।
ঘুম ঘুম থেকে রাখলি, উঠলি কটার সময়? হ্যাঁ বল দাঁড়া, ঘুম থেকে উঠলি কটার সময়?
কখানা লেবার রেখেছো ঘুম থেকে ডাকার জন্য?
লেবার রাখার দরকার পড়ে না, এটা মানুষের ইয়ে বিবেক আছে,
হ্যাঁ কখানা লেবার রেখেছে?
ঠিক আছে,
কখানা?
মানুষই ডাকে।
ঘুম থেকে উঠলি কটার সময়? তো বিবেক আমি দেখাচ্ছি।
9টার সময় ঘুম থেকে উঠে আবার ওর ঘুম লেগে যায় 6টার সময় শুয়ে পড়বে।
অজাতের দল, তোর একটা জাত না।
আজ খাওয়া আজকে বন্ধ।
না না আজকে আমি ওকে ডাক খেতেও ডাকবো না, আবার যা কি শুয়ে পড়গা, আবার কি ঘুমিয়ে পড়গা, খেতেও ডাকবো না।
আবার যাচ্ছে মনে হয়, গেল ঘুমাতে গেল, ডেকে নিয়ে আসলো ফালতু ফালতু ঝগড়া করার জন্য।